তোর কি সমস্যা?
আমার সমস্যা একটাই, আমি ঘুমানোর পরে আমি স্বপ্নে দেখি আমার বিশাল বড় ভয়ানক একটা জীব জন্তু আমার উপরে আইতাছে।
ও তার মানে তো তোর উপর কি তোর যাতায়াত ধরে রাখে? হ্যাঁ
হ, আরো দেখি কি বিশাল বড় বড় সাপ আমার খাইবার লেগে।
আচ্ছা ঠিক আছে, তুই চোখ বন্ধ কর, তুই কোনো চিন্তা করিস না, সাপকে আতিকে কুত্তো আইতে পারবো না তোর কিনা দা। চোখ বন্ধ কর। চোখ খোল, চোখ খোল। তোরে ইন্দুরকে একটা ডাইনোসরও মনে করতে তোর সামনে আর আইতো না।
তাই নাকি?
হ্যাঁ
যাক, খুব ভালো করছেন, জানাটা দিয়ে খুব উপকার হয়েছে। কারণ এই কয়দিন আমি ঘুমাইতেই পারি না, স্বপ্নে মনে করেন যে বিশাল বড় বড় বাঘ ভাল্লুক দেখি, সাপ দেখি যে আমার খাইতে আসে, এই ভয়ে তো আমি ঘুমাইতেই পারি না।
ঠিক আছে, সমস্যা নাই। এই যে দেখ গামাই গেছি, এক কাম কর দে, হাদিয়া দে, টিয়া দে।
টাকা দিব?
হ্যাঁ তিনশো দে।
কয় টাকা দিব? সব
হ্যাঁ কান ঘাম বাইরে হয়ে গেছে, বোঝস নাই
এই যে নেন।
কি রে? কি তিনশো নিলে তো বিশ টাকা না?
তো বিশ টাকাই তো দিছি, আমার কাছে আছে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা পাঁচ মাসে জমাইছি, এখান থেকে বিশ টাকা দিয়ে আপনার কিন্তু একটু ঝাড়া নিলাম।
নুরু কবিরাজের কাছে জারাইলে তিনশো চারশো লাগে, তুই এ বিশটা দিনে সান্ত্বনা দিবি।
হ্যাঁ, আমি তো ছোট পোলা পাই, আমার কাছে তো এত টাকা থাকে না।
আচ্ছা আর দশটা দে, একটা রুটি আর একটা চা খামনি দে।
আরে না, পাগল হয়েছেন, আমি এই যে দশ এই পঞ্চাশ টাকা কেমনে জোগাড় করছি জানেন? জমাইছি ওই যে গাছের সুপারি বাইরে দিছিলাম এক চাষির, ওই পঞ্চাশ টাকা ও দিছিল দশ টাকা, পরে আর এক চাষির সুপারি বাইরে দিছি, ও দিছে দশ টাকা, এবার পঞ্চাশ টাকা হয়েছে।
কেমনে? এই লেগে তো তোর ডাইনোসরা মাইনোসরা ধরে, তুই গাছ উঠোস কে ছোট ফুলানে যা
আপনি কি দোয়াটা কি ভালো করে করে দিচ্ছেন এটা কোন?
একবার। আচ্ছা ঠিক আছে। ও মা, কি রে এ কামটা কেমন হলো তুই দেখছত নি?
আরে আমি কেমনে দেখবো, আমি না চোখ বন্ধ করে এনে দাঁড়ায় আছি, আমি জানবো নাকি?
আর এই কাম কাইটটা নিছে দেখ, আমার মানি ব্যাগে অনেকটি টেহা ছিল, আইডি কার্ড আছিল, ওষুধের কত স্লিপ আছিল, কত ওষুধের আরো কত কিছু আছিল, নাম আছিল, গাছের নাম, আরে সব শেষ, সব শেষ।
হ্যাঁ, সব শেষ হইলে কি আমার দোষ? সেটা তো আর আমার দোষ না। আপনি না কইলেন যে আমার ঝাড়া দিবার লেগে আপনি চোখ বন্ধ কর, তাহলে আমি চোখ বন্ধ করছি।
আসলে তো তোর তো চোখ বন্ধ করছি ঠিক আছে কইছি, কিন্তু আচ্ছা তুই কোনো এলাকার কোনো মানুষের চিনিস না কিরকম?
না না না, আমি কেউ চিনি না।
কেউ চিনিস না?
না।
আরে তোর কই কি লাভ, হাইরে আমার তো পকেট টাকা শেষ করছে।
আর কি করবো? হ্যাঁ, যাক, আপনার কাছ থেকে ঝাড়াটা নিছি, এটাই আমার খুব ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি চাই?
কিছু চাই না সিটার সাহেব, আপনার সাথে কিছু কথা বলতে চাই।
What cheater? কাকে চিটার বলেছো? কেন চিটার বলেছো?
আশেপাশে তো আর কাউরে দেখি না আপনি ছাড়া, তার মানে আমি কথাটা আপনারই কইছি।
কেন আমি কিসের চিটারে কি করেছি?
আরে বাবা, আপনি যে পকেট মারছেন আমি কিন্তু নিজ চোখে দেখছি। আর এই যে শুনেন, আপনি হচ্ছেন পকেট মার, আপনি মনে করেন শয়তানের মতো চেহারা নিয়ে পকেট মারবেন মানুষের। আপনি এখানে এই যে দাড়ি লাগাইয়া মাথায় টুপি লাগাইয়া যে আপনি যে চুরি করতেছেন, এগুলা কি ঠিক কন?
ও, আমি পকেট মারছি, তুমি তা দেখেছো?
হ্যাঁ, নিজের চোখে দেখছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখছি আমি।
তুমি কিছুই দেখো নাই,
কি কন এটা, আমি কি অন্ধ নাকি?
তুমি কিছুই দেখো না। আর যদি দেখে থাকো তাহলে চেপে যাও, চেপে যাও।
কে কিসের জন্য চাপমু? চোরেরে চোর কমু না। এই যে আপনারে হাতে নাতে আমি ধরছি, পুলিশরে ফোন দিমু, পুলিশের হাতে আপনারে তুলে দিমু, তখন বুঝবেন কয় দিনে কয় মাস।
মারে আমারে কেউ ধরবে না, তুমি আমার ব্যাপারটা বুঝতেছো না। তুমি যেই কাজে আসছো সেই কাজে নিয়ে চলে যাও, তুমি তোমার ধান্দা করো, আমাকে আমার ধান্দা করতে দাও।
কিসের ধান্দা করবো? আমি কি আপনার মতো সিটার নাকি যে আমি ধান্দা করতে রাস্তায় বেরোইছি? আমি বান্ধবীর কাছে যাবো, আপনার সিটারি কথা দেখছি তাই আপনার ধরতে এলাম।
না, তুমি যে ধরনের ড্রেস পরছো এই ড্রেস পরে তো কোনো মেয়ে হাঁটে না। যাও, তুমি ভালো একটা ড্রেস পরে আসো, যাও।
আপনার মতো চোরের থেকে আমার ড্রেস সম্পর্কে জানার কোনো ইচ্ছা আমার নাই, বুঝেন নাই? নিজে চুরি করে আবার অন্যজনের সাজেস্ট করে, শরম করেন আপনার?
তুমি মেয়ে কথা শুনে যাও, আমি চলে যাই।
এই চোরের বাচ্চা কি আমার গালে দিয়ে গেল নাকি? যাই হোক, কেউ তো আর দেখে নাই, মিজাজটা গরম হয়ে গেল।
এই কামটা কে যাই করলো আমি তো বুঝতে পারলাম না। আমার এক্সকিউজ মি, এক্সকিউজ মি,
আমাকে কিছু বলছেন?
Yes madam.
জি বলেন।
এদিকে একটা চোর দেখছি নিয়ে যাইতে, পকেট মার।
চোর টোর কিছু দেখি নাই, কিন্তু একটা হুজুর দেখছি।
আরে না হুজুর না, বুঝুন না কে হুজুর না তো চোর চোর।
আরে ওই তো ওইটাই, ওই হুজুরই আছে পকেট মার চোর,
হ্যাঁ রে মিছা কথা কই না, দেখেন আমার পকেটটা কাটি, আমি একটা ছাগলের বাচ্চারে ফু যারা দিতেছিলাম, সেই সময় টাকাটা পকেটে ঢুকেছে, বকুর করে টাকাটা নিচে পড়ে গেল, দেখলাম তো পকেট কাটা।
বুঝছি তো? আমি যে চোরেরা দেখছি ওই যে হুজুর চোর, এই হুজুর চোরই আমনেরটাও চুরি করেছে, আমি শিওর।
মুখে লাগামি দেন, আপনি হুজুরের নামে কি লেগে বদনাম দিতে আছেন? পকেট মারে কাম পকেট মারে করে, হুজুরের ইয়ে মসজিদে ইমামতি করে, হের নামে আপনি এডি কি করেন?
না আসলে আপনি আমারে ভুল বুঝতেছেন, আমি ওইভাবে বলতে চাই নাই। মানে যে চোরটা আর কি চুরি করে, পকেট কাটে, হ্যাঁ হচ্ছে হুজুর বেশে থাকে, বুঝছেন?
হ্যাঁ
আমি এটাই বুঝাইতে চাইতেছিলাম।
হাসা কইতাছেন,
আপনার কসম।
ঠিক আছে চলেন।
কে আমি যামু কে? আমার তো কোনো কিছু বেটাই চুরি করে না, তাহলে আমি এনে যাই কি করুম?
আরে বাবুরে আপনি জোর করে জাতি ধরবেন, আমি বেড়ারে পিটামু, কারণ আমি তো সাহস পাই না, পুরুষ মানুষ।
মাথা খারাপ আমনের না আমার?
কার খারাপ জীবনও না। হ্যাঁ
এর লেগে তো এর লেগে তো আপনার লগে যাইতে চাইতেছেন, আমার মাথা খারাপ দেখা। ওই বুড়া বেটার আমি জড়াই ধরে আমার প্রেমগুলো ব্রেকআপ করি, তাই না?
আরে হেল্প মি, একটা মানুষের উপকার করলে ভালো, বুঝেন না কে? চোরটা ধরতে হইব, আমার অনেক টাকা।
মাইন্ড your language, ঠিক আছে?
তার
আমি এত এত নিচু লেভেলে নামতে পারবো না বেটারে জড়াই ধরে।
কি কিমিও language?
Mind your language.
হ্যাঁ, আমারে মান্ডির ল্যাঙ্গুয়েজ কেন? আপনি ফারাসিরা কাপড় কাচেন হেডে কিছু না, আমার ল্যাঙ্গুয়েজ খারাপ।
I stop it. এটাকে ফারাসিটা বলে না, এটাকে বলে হচ্ছে স্টাইল, স্টাইল।
স্টাইল আপনার লাগবে না, ধরেন এই দুইটা লই যায় টেলে ধরেন, এই ফারাসির এটা সিলাই নিয়ে ধরেন দুইটা টেলে লই যান। আমার পকেট
হালার পালা বাপের বয়সে না হলে দুটা দিতাম তোর কপালে।
কারে?
তোরে।
আমারে এত বড় সাহস, চোরের নিচে তাতে দুঃখ নাই, কিন্তু তোমার কথা কষ্ট পাইলাম।
হ্যাঁ, তোমারে উপকার করতে চেয়েছিলাম আর করবো না, বুঝো নাই? যাও গা, আউট।
চলুন না, উপকার করুন একটা মানুষের।
জীবনেও না, আপনার তো নয়। সারেন।
এই যে চাচি, শোনেন চাচি, না
আরে সারেন, স্কার্ট খুলে গেল তো।
ও সরি, চলেন চলেন একটু উপকার করুন বাবুরে, আমি এই এলাকার নতুন।
নতুন কি এলাকা থেকে এরকম ফাজিল লোক তো আমগো এলাকায় একটাও নাই।
হুম,
আপনি কি অসহায়?
একবার গরিব,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু অসহায় গরিব, আমি এইটুকু সাহায্য আপনারে করতেই পারি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এলাকায় আইছেন।
মানি ব্যাগে কত টাকা,
আচ্ছা ঠিক আছে, কাইন্দেন না, আহেন আহেন আমার সাথে।
চলো ভদ্র মানুষ।
উর্মি, ওহ বাবা গরম।
কি হয়েছে কি বলা বলে শুরু হচ্ছে কে?
আসছে, ধরো তো মানি ব্যাগটা রাখো,
কার মানি ব্যাগ এটা? তোমার তো না? মানি ব্যাগটা কার মানি ব্যাগ? এটা তো দেখে মনে হইতেছে কোয়ালিটি ফুল মানি ব্যাগ, অনেক দামি। উমা, মানি ব্যাগের ভিতর দিয়ে অনেকগুলো টাকা, কোটি কোটি টাকা। না এন তো কোটি হইবে না, এত টাকা কমে পাইছো?
রাখো টাকা, যেখানে পাই মানি ব্যাগটা রেখে দাও।
না কাহিনী তো অন্য, কারণ এটা কি পকেট? এত মানুষের পকেট। ও বুঝতে পারছি, তুমি এই মানি ব্যাগ কের পকেট কাট দিয়ে হেরপর লই যাইছো, কারণ তুমি হইছো হুজুর মানুষ, আর হুজুরের দ্বারা তো এতগুলো টাকা থাকে না। তুমি তো আজ পর্যন্ত এতগুলো টাকা মোরে আইনে দেও নাই। সত্যি কথা কও, কার পকেট কাটছো?
এই এই যে পেশালটা করো কোনো লাভ হয়? তোমারে আমি অর্ডার দিছি, আমি তোমার স্বামী অর্ডার দিব, তুমি কবুল করবা। এখন অর্ডার দিছি, মানি ব্যাগটা ঘরে রাখো, রেখে দিবা। এত কথা বলো কেন মাতারি?
কে মুই কি শুননি? হ্যাঁ, তুমি চোর, তোমার নীতি ঠিক নাই। তুমি তুমি এটার কি কয়, তুমি সৎ পথে টাকা ইনকাম করো না, তুমি অসৎ পথে টাকা ইনকাম করো। মুই এক হুজুরের বউ, এই হারা গ্রামে মুই ঝুবান করছি যে মুই হুজুরের বউ, মোর চরিত্র ভালো, মোর জামাইয়ের চরিত্র ভালো। এখন মোর জামাই যে একটা চোর, এই যদি মানুষে জানে তাহলে কি মানুষের আমার থাকবে?
দেখতে তোমার কাছে মানি ব্যাগ দেওয়াটাই আমার ভুল হয়েছে। আমি যে এটা আমার বোনের কাছে রেখে দিব।
এ কেদ্দর চালক না, তুমি এই মানি ব্যাগ যার মানি ব্যাগ হেরে ফেরত দিয়া হো, এই সমস্ত কাম করা ঠিক না, যাও।
যাও তোমার, যাও, তোমার কিছু বলতে হবে না, এটা আমার বোনের বাসায় দিয়ে আসবো। তুমি এই ব্যাগ রাখার উপযুক্ত হও নাই।
না এই সমস্ত চোরা ব্যাগ মোর রাখা লাগবে না, চোরের ঘরে চোর, চোরের লগে ঠাই চাল্লা তাল্লা যায়।
খাচ্ছর মহিলা।
স্যার
হিসেবটাই মিলাইতে পারলাম না।
এই যে এইবারে।
মোর এত ভালো জামাই খারাপ হইলে কি এমনি?
এটা এই হারুন সাহেব বাড়িতে আছে? হারুন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকি মোর বাড়িতে পুলিশ কে?
আসছি তামসা করতে, আমরা নাচতে আইছি।
তার নাচতে মুখ বাড়িতে কে বিয়ে না নাচতেই পেন কে?
অত কথা নাই। হারুন সাহেব কোথায়? মানে দুটো হারুন কোথায়?
হারুন বাড়িতে নাই, হেলার ফেলা কমে যেন গেছে।
হ্যাঁ, কত বড় সাহস! ও একটা চোর, একটা পকেট মার, একটা ছিনতাইকারী।
হ্যাঁ
মোরে সন্দেহ হইছে, এই সন্দেহটা মোর হইছিল, কারণ মোর ভালো জামাইটা হঠাৎ করে পকেট মার চোর এরম কেমনে হইলে?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে
কার পকেট মারছে?
আমার এই যে আমার এই যে জিঞ্জিরা কাটা লাগছে,
লোকটার,
কালার মিললে গেছে।
হ্যাঁ মিলছে না?
না মেলে নাই কালার।
কি মিলে নাই? কালার মিলে নাই, কালার মিলছে, এই শব্দটা আমার কানে আগে আসছে। আর এখন ওই বুইরা, বুইরা না বয়স্ক,
মনে বুইরা হুমন্দির পো, বুইরা
মুরব্বি টাইপের আর কি।
হ্যাঁ কোথায় গেছে? এটা এত কথা জানি না লাভ নাই আমার।
হুমন্দির
কোথায় গেছে, কোন দিকে গেছে?
স্যার মাফ করে দেন স্যার, অন্যায় করছে না বুঝছেই ভুল করছে। উনি মোর স্বামী, থানায় ধরে লইয়ে গেলে হ্যাঁ তো বাদাম দেবেন।
এই যে পকেটটা যখন কাটে কেউ, সেটা কি না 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 টাকার সাবজেক্ট না।
স্যার পাঞ্জাবিটা দিব অনেক, কয়টা পাঞ্জাবির দাম কত?
এই লোকটার পাঞ্জাবি যখন কাটে, এরকম পাঞ্জাবি না জানি কত লোকের কাটছে, হয়তো আমার চোখে আসে নাই, আমার কান পর্যন্ত আসে নাই।
কাটছে।
আমি তো হাতে নাতে পাইয়া ওই চোরকে ছাইড়া দিব এরকম লোক আমি নই বেবি। ইয়া সরি হারুনের বউ।
স্যার আমি একশো বিশটা ডিমের টাকা দেবো,
একশো বিশ টাকা কেন?
ওকে দিবেন থেরাপি।
স্যার আপনাকে কিন্তু ঘুষ দিতে চাইতেছে।
স্যার এটা কি আপনার গার্লফ্রেন্ড?
তুমি কে বলবো? কে
এনি
কোনটা? হ্যাঁ আমি সাক্ষী।
এত কথা কেন আসতেছে? আমরা আসছি আসামি ধরতে, কে গার্লফ্রেন্ড, কে একশো বিশটা ডিম দিবে, এত আসলে না। আমার দরকার ওই আসামিকে। আসামি এখন কোন দিকে গেছে?
স্যার মোর জামাই তো হুজুর, বুঝছেন, ভালো মানুষ, এত খারাপ না আপনারা যতটা খারাপ মনে করতেছে।
কি
জীবনও না
মোর মনটা কইতেছে কি হ্যার পকেট ভারী হইয়া গেছে টাহার লিগে, এর লিগে কাট দিয়ে হালকা করছে।
স্যার, এর লেগে কইছি একশো বিশটা ডিম আপনি থেরাপি দেন, সব বাইরে যাবে কুরকুর করে।
পুরোটা আপনারই দিব আমি।
আমাকে
হ্যাঁ
কথাটা বলতে থাকবেন?
এটা ভালো সিদ্ধান্ত লইছেন স্যার।
এত কথা যখন আপনি কানে আমার বলতেছেন, আমি আসামি বিষয় নিয়ে আলোচনা আপনি ওনাদের সাথে করবো না আপনার ডিম থেরাপি নিয়ে আলোচনা করবো? ওনাকে আমি কি থেরাপি দিব জানো?
কি স্যার?
উট পাখির ডিম থেরাপি।
আমার ওটা দিয়েন।
ও স্যার, স্যার এক গো কি মোর জামাই কাট দিলেই গেছে?
হ্যাঁ, আগে তো ওনাকে পেতে হবে। কি?
বরিশালে খেত কোথাকার।
এই এই এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি বলবেন কি আপনার হাজবেন্ড কোন দিকে গেছে?
স্যার আমার যে অপমান করলো এইটার এইটার বিচার করবেন না?
এইটার কোনো মামলা মোকদ্দমা এখনো দেওয়া নাই, যেটা দিচ্ছ সেটা নিয়ে আমরা আলো দৌড়াদৌড়ির মধ্যে আছি।
ইয়েস
কোনটা?
স্যার এমনি দেখ গেছে এককাল সোজা নাক বরাবর।
এমনি দেখেছে।
আচ্ছা ওনাকে দেখতে কি একটু বর্ণনা দেন তো আমারে।
আমি চিনি তো স্যার, আপনি কার থেকে বর্ণনা চাইতেছেন?
তো তুমি এখন হাঁটো না কেন?
স্যার মোর জামাই অনেক সুন্দর, ঠিক আছে, একটু দাঁড়িয়ে আছে, আগে অনেক সুন্দর ছিল কিন্তু এখন চেমাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে শাহরুখ খান ছিল, এখন হচ্ছে কি রাজ্জাক সাহেব। এত কিছু আমার জানার দরকার নাই। আগে কি ছিল না ছিল এখন জানি না, কিন্তু এখন সে আমার চোখে আসামি। সে আসামি কোন দিকে গেছে একটু ফলো মি।
আমি ফলো করবো কে? আপনি ফলো করেন, আমরা আপনাদের সঙ্গে চলি।
স্যার নাক বরাবর। নাক বরাবর।
আরে বাবা, আসামির চেহারা গঠন তো তোমরা চেনো।
আচ্ছা ঠিক আছে, let's go, let's go.
কি গো? ও মাই গড।
টেহাডি বাউ করে রাখেন।
হালার পলে মগ্গর পর মগ্গ তামসাটা দেখছো? মুই ঠিকই সন্দেহ করছি বেডার ভালো পাঞ্জাবিটা হেইয়া কাট দিয়ে মানি ব্যাগটা লইয়াইছে। গোলামের পুত্রে কইছি যে জেড টাহা হার ফেরত দিয়ে হও, হে মোর কথা না হই না হ্যার বুইনের বাড়ি গেছে। ভাগ্য বলো তো কই নাই যে বুইনের বাড়ি গেছে, কইলে তো হেন যে ধরে লই তো। আন বিশ্রক মোর জামাই যে শয়তানের শয়তান, বিস্তুর বিস্তু, মনে হয় না যে খুঁজে পাইবে।
আয় বোন বাইরে আয়। তাড়া আছে, তোর ঘরে আর যাওয়া হইলো না।
কি হইছে ভাই, তুমি হে বাইর বাইরে থেকে আমারে চিল্লাইতাছ?
তোর ঘরে যেমন একটা তাড়া আছে, আমানতটা তোর কাছে রাখ, মানি ব্যাগটা।
আমানত?
হ,
কিসের আমানত ভাই, এটা আমি তো বুঝলাম না। কথা নাই বার্তা নাই, একটা মানি ব্যাগ এনে দিলা বললা আমানত,
এটা তোর কাছে রাখ, তোর কাছে থাকলে এটা আমি সয় সালামতে পাবো।
হ্যাঁ পাবেন তো, সেই সালামতে পাবেন।
মানে বিষয়টা
এই মানি ব্যাগটা কই, লোকটা কোথায়?
এটা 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 স্যার, এটা এই এই আমার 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 পকেট
এই যে স্যার আমি এইখানে।
এর থেকে মারছেন মাইরা আরেক বেটার আমানত আরেক বেটির হাতে পৌঁছায় দেন।
টাকা। ও স্যার এটা আমার ব্যাগ, এই যে দেখেন আমার পকেট টাকাটা লয়ে গেছে গে স্যার।
না না, আমার ভাই হচ্ছে আলেম মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষকে দিন শিক্ষা দেয়।
হুম,
আমার ভাই কেন একজনের পকেট মারতে যাব? আপনাদের কোথাও ভুল হইতাছে।
না না উনি ওই,
আচ্ছা, আমাকে দেখে মনে হয় যে একটা পকেট মায়ের, এই যে সুন্দর আমার নুরানির চেহারা, সুন্দর দাড়ি টুপি, বলেন আমাকে কেউ পকেট মার বলা যায়?
হ্যাঁ যাই তো, কারণ আমি নিজে সাক্ষী, দুই চোখ দিয়ে দেখছি স্যার। হ্যাঁ এই পকেটটা মারছে আমি দেখছি কিন্তু।
স্যার অত কথা কোন কে লই যে ডিম থেরাপি দিয়ে এলাম একবারে।
আরে কি থেরাপি দিব না দিব সেটা তো তোমার ব্যাপার না, এটা আমার ব্যাপার, ঠিক আছে? এই যে আপনি যেটা লেবাস ধরে আছেন, আপনি কি জানেন বাংলাদেশে কিছু কিছু লেবাসদারি কোট টাইপ পরা বিএমডাব্লিউ মার্সিডিজে যায়, চোরের ঘরের চোরেরা বোঝাই জানা যে ওরা চোর না ডাকাত, হ্যাঁ, কিন্তু ওরা এসে সবচেয়ে বড় ডাকাত। তার মধ্যে আপনি একজন। এইটা হচ্ছে লেবাস। এই লেবাস ধইরা আপনি মানুষের পকেট কাটেন, কারণ তার প্রমাণ হচ্ছে এইটা।
হুম
মানি ব্যাগটা দেখে হাতে দেন।
দিয়ে দাও ভাই।
মানি ব্যাগ কি? ওমা, এটা তো আমার আইডি কার্ড। এই আইডি কার্ড, এই মানি ব্যাগ আপনি কোথায় পাইছেন
এই যে শুনেন, আপনি এক দোকানে ঠান্ডা খাইতে গেছেন না, আমি পিছন দিয়ে একটা সদার জন্য গেছিলাম, তখন এই স্টুপিডটা আপনার পকেটটা মাইরা দিছে।
বলেন? হ্যাঁ, আচ্ছা
এরপরে আমি এর পিছু রয়েছি যে কিভাবে আপনার মানি ব্যাগটা উদ্ধার করব।
আচ্ছা,
সেই এক ফোলারে ঝাড়বরের নামে পাতা দিয়ে পাঠাইতেছে, কি কি করতেছে না করতে, ওই সুযোগে আমি আপনার মানি ব্যাগটা তার থেকে উদ্ধার করি।
হুম,
আপনারাই খুঁজতেছি মানি ব্যাগটা দেওয়ার জন্য। এ কি আমি পকেটমার হয়ে গেলাম বলেন?
না না না, হ্যাঁ খারাপ, আপনি ঠিক আছেন, সরি আমার ভুল হয়েছে। আসলে কিছু কিছু লেবাসদারি মানুষ হইলো তারা মানুষ ফেরেশতা রূপে, হ্যাঁ, আর কিছু কিছু লেবাসদারি মানুষ আছে যেটা দেখলে বোঝা যায় না। আপনার সাথে কে কে আছে জড়িত, একটু নামটা বলবেন? আপ
এর চেহারা দেখেন, এর চেহারা দেখেন কার মতো লাগতেছে।
আসলে চোরের মতো লাগে চেহারা।
এখন বেশি আপনি তো আমাকে পকেট মার বলছেন।
এই মাপ উনি কি করবে, মাপ তো আমি আপনাকে করব না।
সরি, আপনি আমাকে মাফ করে দিন, বুঝতে পারি নাই। কেন কেন
হ্যাঁ, ওনার সাথে তাল মিলে আপনি আসছেন না?
স্যার আপনার কি মাথা ঠিক আছে? আমি তো আপনার ফোন দিছিলাম।
আপনি একশো বিশটা ডিমের কথা বলছেন না? আমি আমি একশো ডিম আপনার থেরাপি দিব না, আমি দুইটা ডিম আপনাকে দিব। তাও আবার কি ডিম জানেন?
কি ডিম স্যার?
উট পাখির ডিম, এই বড় সাইজের।
এই যে পুলিশ ভাই, যেই লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে, মিথ্যা কথা বলে না, সে কোনোদিনও আকাম করতে পারে না।
জি বলেন। জি জি,
এই যে আমাদের দেশে কিছু সিস্টেম কিছু হইলে নিরহ হুজুর উপরে দোষ চাইপা দেয়। এই যে ধরছেন কালপিটকে, একটু শোয়ান, আমি কটা জুতার বাড়ি দিই।
অবভিয়াসলি এটা আপনার দায়িত্ব, আপনি এটা প্রাপ্য, আপনি ওকে মারতে পারেন, আপনি দেন।
নেন দেন,
এমনি
স্যার আমি দুটো দেই।
না না, এই আগে টুপি খোল, আগে টুপি খোল, টুপি খোল দে, এইদিকে হোয়ান হোয়ান।
আপনারা হ্যাঁ মারবো না, আপনি মারেন। ইয়েস ইয়েস ইয়েস, আর দেন না।
এবার লই যান, এবার লই যান, আমি অনেক কষ্ট করছি,
সবসময় আইন নিজের হাতে তুলে নেবেন না, কিছু কিছু আইন তো মানে কিছু কিছু জিনিস আমাদের উপরে ছেড়ে দিবেন।
নিয়ে যান।
Okay, thank you very much. Oh my, এই যাইস না,
স্যার ডিমগুলো ভালো করে থেরাপিতে দিয়েন।
স্যার
বেশি ডিম থেরাপির ব্যাপারে আপনি আলোচনা করেন না, বেশি কথা বললে কোয়েল পাখির ডিম আপনার জন্য প্রযোজ্য।
স্যার মাফ করে দেন।